দেখেন ভাই, সাধারণ একটা ভিডিও এত পরিমাণ যে ভাইরাল হবে তা কল্পনা করা যাচ্ছিল না। দেখেন ভিডিওটা ভালো লাগলে।
দিন মনের ভুলে পাম্পে হেলমেটটা থুয়ে বাসায় গেছি গা, যা দেখি আল্লাহ জানে হেলমেটটা পাম্পে রাখছে নাকি অন্য কি হাগর থেকে লেগে গেছে। ভাই পরশু দিন একটা হেলমেট রেখে গেছিলাম আমি।
কি কালার? কালো?
হ্যাঁ কালো কালার, ওই যে একটা মুরব্বী কাকা ছিল, এর কাছে দিয়ে গেছিলাম।
আচ্ছা দাঁড়াও, আইনা দিতে আছি।
ভাই ভাই কিছু হয়েছে এই গাড়ির?
না না, তেমন কিছু হয় নাই।
কি ও ভাই কি করলেন এটা?
ভাই ব্রেকটা ধরছিলাম, মিস্টেক হয়ে লাগা গেছে গা।
মিয়া এত বড় জায়গা আপনার মরায় আমার লগে মরতে হইলো। দেখেন তো কি করছেন এডি।
ভাই ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই।
এই যে বডি স্কেচ ফালাই দিলেন, ওই যে মার্কারটা ভেঙ্গা ফালাইলেন, এই যে গিয়ারটা বেঁকে করে ফালাইলেন।
আচ্ছা ভাই ভুল যেহেতু হয়ে গেছে, এটি ঠিক করতে কত টাকা লাগবো?
কম হইলেও তো 1000-1500 টাকা লাগবো।
ভাই কেবল মাসটা শেষ হয়েছে, বেতনটা পাইছি, বেতন পায় ঘর ভাড়া দিছি, বাসার বাজার সদাই, কিস্তি আছে, কিস্তি দিয়া ভাই কেবল 500 টাকা আছে। বাসায় বইলাইছে, ভাবছিলাম আর একটা মুরগি কিনা খাওয়ামু। ভাই আপনি এই 500 টাকা রাখেন।
থাক, কোনো টাকা লাগবো না, আপনি আর তো গাড়িটার ইচ্ছে করে মারেন নেই কা, এটা আমি নিজেই ঠিক করে নিমুনি।
ঠিক আছে ভাই।
কি কমু, মাঝে সাঝে নিয়তি কিছুই কইতে দেয় না।
তোমার মাথা কি সমস্যা? সুস্থ মানুষ ধাক্কা দিয়ে মোবাইলটা ফালাই দিলা।
ভাই কাপটা গরম আছিল তো, এর লেগে হাতে সেকা লেগে গেছে।
হইত মিয়া, এটা তুমি কি করছো? এটা তুমি কি করছো? এটার জরিমানা হবাই তুমি দিবা।
ভাই এটা কয় টাকা লাগবে ঠিক করতে?
কম হইলেও তো 500-1000 টাকা লাগবেই।
ভাই এত টাকা আমি কই পামু ভাই, আমি কাম কাজ করি না, আমি বেকার মানুষ।
আমি এত কিছু বুঝি না, এটা 500 টাকা তুমি জরিমানা দিবা, এখনই দিয়ে যাইবা।
ভাই ভুলবশত শরীর লেগে গেছে, আমার মাফ করে দেন।
হইত মিয়া, তুমি আমার ক্ষতি করছো, হবা আমি তোমার কেমনে মাফ করে দিব? ভাই আমার ক্ষতি হয়েছে হবাই, আমি এত কিছু বুঝি না, আমার এটা জরিমানা তোমার দিতেই হইব। আমি তোমার হবাই কেমনে মাফ করে দিব?
দাঁড়ান ভাই, আমি আমার বাইরে ফোন দিতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন দিয়ে টাকা নাও।
শাইন হইতে কি রে, কার মোবাইল কি করছস? হ্যাঁ
ভাইয়া আমার শরীর লাগে হ্যাঁ শরীর ধাক্কা লাগা হ্যাঁ রাতের মোবাইলটা পড়া ভাঙ্গিয়া গেছে গা। ভাইয়া হ্যার কাছে আমি মাপ চাইছি, সরি কইছি, হ্যাঁ কইছে জরিমানা না দিলে এই জায়গাতে যাইতে দিব না।
তুই কি কানা? তুই চোখে দাস না? তোর লগে ধাক্কা খেয়ে আরেকজনের মোবাইল কেমনে পড়ে?
ভাই আপনি 500 টাকা রাখেন।
থাক, 500 টাকা লাগবো না, আপনি যদি ইচ্ছা করে তার মারেন নেই কার রাখিস করে নিমুনি আমি। এখন কই ওই বেটা কই?
এই যে।
হ্যাঁ এটা যেন কই দেখছি। ও সকালবেলা তো হ্যাঁ আমার গাড়ি হালাইছে। কিসে ভাই, ওই যে মোবাইল ভাঙছে, এখন আপনার কয় টাকা জরিমানা দিতে হইব?
হ্যাঁ থেকে তো 500 টাকা চাইছি। হ্যাঁ কি আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার ভাই মোবাইলটা কি ইচ্ছে করে ফালাইছে?
না ভাই, আমার লগে ধাক্কা লাগিয়া মোবাইলটা পড়ে গেছে।
হ্যাঁ, 500 টাকা জরিমানা, জরিমানা লাগে তো ছাড়বেন না, টাকা রাখেন। এবার 1500 দেন।
দেখেন।
কি ভাই 1500 বলতে?
মনে নেই কা পাম্পে আপনি আমার হুন্ডা ধাক্কা দিয়ে ফালায় দিছেন? আমার হুন্ডাতে 1500 টাকার কাম বাঁচছে, ওই 1500 টাকা আমারে দেন। আপনি যেহেতু ভুলরে ক্ষমা করতে পারেন নাই, তাহলে আমিও ভুলরে ক্ষমা করবো না।
ভাই এলন 500 লন, আমি টাকা লবো না হাত থেকে।
না ভাই, আপনার জরিমানা আপনি রাখেন। পোলা আপনারে বারবার সরি কইছে, আপনার কাছে মাপ চাইছে, আপনি মাফ করেন নাই। এমনই তো পোলা কাজটা ইচ্ছে করে করছে, ওটা সাবজেক্ট আলাদা, কিন্তু পোলা এই কাজটা ইচ্ছে করে করে নাই। ভাই একটা কথা মনে রাখবেন, ক্ষমাশীল ব্যক্তিরা কখনো ঠকে না, সবসময় জিতে। যদি আপনি পোলারে ক্ষমা করতেন তাহলে আপনি জিততেন। আপনি পোলারে ক্ষমা করতে পারেন নাই, এবার আপনি নিজেই ঠকছেন। দেন ভাই আমার আপনি 1500 টাকা দেন, দেন।
একটা কথা মনে রাখবেন, ক্ষমাশীল ব্যক্তিরা কখনো ঠকে না। তাই এই ভিডিওটার মধ্যে থেকে আমরা বুঝতে পারলাম ইনশাআল্লাহ।